এত ভোরে উঠেছি যে সকালে যেন চোখই খুলছে না। সৌদি আরব, Oman, কুয়েত যত গালফ কান্ট্রি আছে তাদের নিয়ম হচ্ছে ফজরের নামাজের পরেই মানুষেরা পৌঁছে যায় ঈদগার ময়দানে। তাই এত ভোরে গোসল দিয়ে রেডি হয়ে যাচ্ছি ঈদগার ময়দানে যাবার উদ্দেশ্যে। ক্যাম্পের একজন বন্ধু আছে জসিমউদ্দিন ভাই, যিনি আমাদের জন্য সিমাইয়ের ব্যবস্থা করিয়েছেন। ঈদের ময়দানে যাব, একটু মিষ্টি মুখ না হলে হয়। এক ডেকজি সিমাই বানিয়েছিল আমাদের জসিমউদ্দিন ভাই। এতটা বানিয়েছিল যে সকালে খাবার লোকই খুঁজে পাওয়া যাচ্ছিল না। ফজরের নামাজ পড়ার পরেই কাব্বুস মসজিদে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, যেখানে প্রতিবারে জুমার নামাজটি আদায় করতে যায়। অলমোস্ট কোনো গাড়ি পাচ্ছিলাম না কাব্বুস মসজিদ পর্যন্ত যাওয়ার জন্যে। অনেক সময় রোডে চলার পরে যখন গাড়ি পাচ্ছিলাম না, দেখছিলাম মানুষ এদিক ওদিক ছুটাছুটি করছে গাড়ির জন্য, অথচ কোনো গাড়ি নেই। তার কারণে গাড়িটাকে ব্যাক গিয়ার দিয়ে ফিরে আসি পাকিস্তানের মসজিদে। লোক এখনও আসেনি, কেননা পাঁচটা চল্লিশে জামাত, এখন মাত্র পাঁচটা দশ, এখনও আধা ঘন্টা বাকি আছে মসজিদে মুসল্লি আসার জন্য। পাকিস্তানের মসজিদটিকেও দারুণ সাজিয়েছিল ঝাড়বাতি, চুনিবাল দ্বারা। আজকে মসজিদে জামাতটি বড় হওয়ার কারণে যে মসজিদের বাইরে ইমাম সাহেব দাঁড়াবেন জানতেই পারিনি, তার কারণে বাইরে আসি এবং আমানে এখানে এসে আসনগুলিকে গ্রহণ করি।
الله أكبر।
ইমাম সাহেব প্রায় আধা ঘন্টা বক্তব্য দেন, তারপরে শুরু হয়ে যায় আমাদের ঈদের নামাজ। ইমাম সাহেব এই ঈদের নামাজ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বয়ানও দেন, যেখানে বলেন, ফারিস্তারা পৃথিবীতে আসে এবং খুঁজতে থাকে এমন কোনো বান্দা যারা আল্লাহর জিকিরে মগ্ন হয়ে এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করে যাচ্ছে এবং তার আমল নামায় সারা জীবনের গুনার খাতাগুলিকে মাফ করে দেয়।
خليفة رسول الله في كل مكان।
নামাজ শেষ হলেই খুতবা পাঠ শুরু হয়। দোয়া ও দরুদের শেষে শুরু হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ক্যাম্প পাঠ। তারপরে আমরা সবাই সবাইকে ঈদের মুবারকবাদ দিতে থাকি। ইনি হচ্ছেন আমাদের পাকিস্তানের ইমাম, যিনি এই ঈদের নামাজটিকে পড়িয়েছিলেন। সেই ইমামের সঙ্গে হাত মেলানোর জন্য যে বড় লাইন পড়েছিল, প্রায় দশ থেকে পনেরো মিনিট দাঁড়াতে হয়েছিল। অবশেষে আমারও সাক্ষাতের সুযোগ হয়, আর সাক্ষাৎ করে হাঁটা দিই রুমের উদ্দেশ্যে। কালকে ইনশাআল্লাহ পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ জুড়ে হবে ঈদের নামাজ। তাই সবাইকে অগ্রিমভাবে জানিয়ে রাখলাম ঈদ মুবারক।